ডানকুনি পৌরসভা 14 নম্বর ওয়ার্ড 17 বিঘার সূর্যসেন নগর, সেই সূর্যসেন নগরের এলাকার মানুষের যে একটা দীর্ঘদিনের দাবি ছিল যে ঢালাই রাস্তা, কারণ সামনে বর্ষাকাল আসছে এবং বর্ষাকালে পুরো এই যে রাস্তা, সেই রাস্তাটা পুরো ডুবে যায়। যে গতকাল যে উদ্বোধন করেছেন, দেখছেন প্রায় 3.5 ফুট উচ্চতা যে ঢালাই রাস্তা। এবং এলাকার মানুষের আরও দাবি ছিল যেমন ড্রেন, জল নিকাশির বিষয় এবং তার পাশাপাশি যে এলাকার যে বিধায়ক সাথী খন্দকার, সেই সাথী খন্দকারের যে উন্নয়ন তহবিল থেকে 6 লক্ষ প্রায় 84 হাজার টাকার মতো ব্যয় করে সেই রাস্তা তৈরি করা হয়েছে। আমি কথা বলে জানলাম যে এই যে রাস্তা উদ্বোধন করেছেন এলাকার বিধায়ক সাথী খন্দকার এবং তার পাশাপাশি এলাকার যে কাউন্সিলররা ছিল সকলে থেকেই এই গতকাল এই রাস্তার উদ্বোধন হয়।
ওরা আমাকে বলেছিল রাস্তার জন্যে। তা এমএলএ ল্যাডসে তো এবারে 26-এ আর কি, 26 পড়েছে, 25-এ প্রায় সব টাকাই সে একদম শেষের দিকে। তখন ওরা বলতে তখন 5,80,000 টাকা দিয়ে ওই রাস্তাটা দেওয়া হয়েছে। মানে মানুষ জনগণেরই টাকা জনগণকে দেওয়া হয়েছে, দিয়ে রাস্তা করা হয়েছে আমাদের।
এখনো তো ওই সূর্যসেন নগরে কিছু রাস্তা রয়েছে, কিছু রাস্তা বাকি রয়েছে যেটা এলাকার মানুষ বলছে। তো
পতসী থেকে 80 লক্ষ টাকা ওদের স্যাংশন হয়েছে, তিনটে রাস্তা হবে। আর ড্রেনের জন্য টাকা অ্যালটমেন্ট হয়েছে, এটা পৌরসভার মাধ্যমে হবে।
আমাদের এলাকার মানুষ খুবই খুশি যে এমএলএ ল্যাড থেকে একটি রাস্তা আমরা আবেদন করেছিলাম, সেই রাস্তা পাওয়া গেছে। সেই রাস্তায় আজকে উদ্বোধন করলেন, যেই রাস্তার আনুমানিক ব্যয় হয়েছে 6,84,087 টাকা মতো। তা এই রাস্তা পেয়ে আমার এলাকাবাসী খুব খুশি। আমরাও এলাকাবাসীর সঙ্গে, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর সর্বাণী সাউ, ওনার প্রতি ধন্যবাদ জানাই যে ওনার এমএলএ ল্যাড থেকে আমরা এই রাস্তা পেয়েছি। বিধায়ক তো উপস্থিত ছিলেনই এই প্রোগ্রামে, আমার উপস্থিত ছিলেন ডানকুনি পৌরসভা সিআইসি পীযূষকান্তি পান ছিলেন, 13 নম্বর ওয়ার্ডের ভাইদা ছিলেন, 18 নম্বর ওয়ার্ডের সূর্য, 19 নম্বর ওয়ার্ডের আছে কবিরুল ছিল, আর আমার এলাকার মানুষ ছিলেন, এছাড়া পঞ্চায়েত থেকে আছে প্রিয়াঙ্কা ছিল, পৌলমী ছিল, এছাড়া এলাকার বিস্তীর্ণ মানুষ ছিলেন।
হ্যাঁ, গতকাল আমাদের চণ্ডীতলা বিধানসভার মাননীয় বিধায়ক সাথী খন্দকার হাত ধরে তারই এলাকা উন্নয়ন তহবিলকে প্রায় 6,84,000 টাকা আনুমানিক ব্যয় সূর্যসেননগর 17 বিঘে এলাকার জন্য দীপঙ্কর রাউতের বাড়ি থেকে পিঙ্কি সিংয়ের বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা এবং সাইড ওয়াল সহ সম্পূর্ণ হয়েছে।
বিধায়ক শুধু নতুন নয়, এর আগে উনি 14 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিভিন্ন রাস্তার জন্য অনুমোদন করেছেন, হাইমাস দিয়েছেন, সাংসদও আমাদের রাস্তা আলোর জন্য স্যাংশন করেছেন। পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় দপ্তর দ্বারা নিকাশি ব্যবস্থার কাজ চলছে। মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প পথশ্রী, সেই কাজও আগামী 2-3 দিনের মধ্যে শুরু হবে। এই 14 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা জুড়ে নয়, ডানকুনি পৌর এলাকার বিস্তীর্ণ এলাকা জুড়ে কাজকর্ম চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছরের সরকার রাস্তা, আলো, জলের সঙ্গে সঙ্গে মানুষের মৌলিক যে অধিকারগুলো উনি ব্যবস্থা করেছেন। আমাদের মাধ্যমে যারা আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, পৌর বোর্ড, পৌর মেম্বার, বিধায়ক, সাংসদ যারা আছেন, তাদের সকলকে নিয়ে গ্রাম বাংলার মানুষের উন্নয়ন প্রকল্পে উনি কাজ করে চলেছেন। তারই অঙ্গ হিসাবে 14 নম্বর ওয়ার্ডে মাননীয় বিধায়ক সাথী খন্দকার তার এলাকা উন্নয়ন তহবিলের রাস্তাটা কমপ্লিট করেছে।
के बारे में।
ठीक है, अच्छा हुआ, बन गया, अच्छा है।
हम लोग को पानी में बहुत तकलीफ होता था, हम लोग पानी में डूब डूब के जाते थे। अब रास्ता बन गया है तो बहुत अच्छा लग रहा है।
खुशी का खबर है।
मेरा बच्चा लोग पढ़ने नहीं जा पाता था, हम लोग गोदी गोदी में करके ले जाते थे पढ़ाने के लिए। अब रास्ता बन गया है तो बहुत अच्छा हम लोग को खुशी लग रहा है।
अच्छा अच्छा,
अब ऐसा लग रहा है कि हाँ ठीक है अब।
ठीक है, क्या बोलेंगे यहाँ का जो काउंसलर और साथी का?
ठीक है। हाँ, उनके लिए बहुत बहुत धन्यवाद जो हमारा माने इतना उपकार किए हैं। हम लोग बहुत मतलब पानी में।
देखने में भी अच्छा लग रहा है।
हाँ,
क्या नाम है आपका?
मेरा नाम मंजू साहब है।
मंजू साहब, ये कौन सा जगह है?
ये 17 बीघा वार्ड।
कितना कितना नंबर वार्ड है ये?
ये 14 नंबर वार्ड।
অনেকদিন ধরে আমাদের এখানে ছিল না, আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম সর্বাণী সাহুকে আমরা, এবং পাড়ার অনেকেই আমাদের সাথে যোগাযোগ করে দাদাদের সাথে কথাবার্তা বলার পরে আমাদের রাস্তাটা করে দিয়েছেন। এবং এখানকার অনেক বাড়ি যে কষ্টগুলো পেত, হয়তো এই বর্ষাতে আমরা কষ্টটা পাবো না। আমাদের তরফ থেকে দাদা এবং বৌদিকে খুব অশেষ ধন্যবাদ।
এলাকায় কাজ তো এরকম হয়,
আশা করি দাদারা বলেছেন যে আরও অনেক কিছু যে প্রবলেমগুলো আমরা দাদাকে বলেছিলাম, দাদারা বলেছে আমরা আস্তে আস্তে ওটাকে সলভ করে দেওয়ার চেষ্টা করছি।
কি নাম তোমার?
আমার নাম বাপি সাহু।
কত নম্বর ওয়ার্ড?
14 নম্বর ওয়ার্ডের।
আমি কথা বলবো যে কাউন্সিলর, এক্স কাউন্সিলর রয়েছে সৌম্যদা, আমি ওনার সাথে কথা বলে জানবো যে এই যে রাস্তা যে খরচ হয়েছে এবং তার গতকাল যে উদ্বোধন হয়েছে সমস্ত বিষয়ে আমরা কথা বলে জানবো। এবং যেটা কথা বলে জানলাম যে গতকালই এই রাস্তা উদ্বোধন হয়েছে এবং এলাকার কাউন্সিলর সূর্য দে থেকে শুরু করে সিআইসি পীযূষ দা থেকে শুরু করে সকলেই ছিলেন যে এই রাস্তা উদ্বোধনের জন্য। এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার।